আপাতত উপরের পেপারটা এখান থেকে রেখে দিয়েছি, কারণ তাপমাত্রা একত্রিশ বত্রিশ থাকার কথা, চৌত্রিশ হয়ে গেছে। তো আসলে ব্রুডিং করার ক্ষেত্রে অনেকটা খেয়াল রাখতে হবে যে এক থেকে তিন দিন বয়স পর্যন্ত কতটুকু তাপমাত্রা রাখতে হবে এবং চার থেকে পাঁচ দিন পর্যন্ত কত রাখা হবে। বিস্তারিত বিষয় নিয়ে, সমস্ত বিষয় নিয়ে যেহেতু আমি এই লাইনে আসছি আপনাদেরকে বোঝাবো। অনেক ভিডিওতে বলেছি এই পর্যন্ত যে ছোটোখাটো পুঁজি দিয়েও ব্যবসা শুরু করা যায়, নগদ টাকায়, বাকি টাকায় ব্রয়লার লালন পালন করা আর না করা সমান। যাই হোক, একশো বাচ্চা এখানে আছে ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করুন, আমি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন সৌখিন বাংলা রায়হান মোড়ল। আমি বলেছিলাম আপনাদের কাছে খুব শীঘ্রই বাচ্চা তুলবো, তো বাচ্চাটা তোলার দেরি হয়ে গেল কিছুটা, এর কারণে দুঃখিত। কারণ আমি বাচ্চাটা আনার জন্য আমি টাকা দিয়েছিলাম ডিলারের কাছে, তো টাকাটা অনেক দিন ঘুরায় তারপরে আমাকে আবার দিয়ে দেওয়া হয়েছে যে ভাই আপনি বাচ্চাটা অন্য জায়গা থেকে নেন, বাচ্চা একশো দেড়শো বাচ্চা দেওয়া যাচ্ছে না। তো পরবর্তীতে একটা মানুষের সাথে অ্যাড হয়ে যে এক হাজার বাচ্চা নিচ্ছে, ওইখানে আমার একশো বাচ্চা অর্ডার করে নিয়ে আসা হয়েছে, সেটা ডিলার জানে না। ওদের হয়তো বা বিভিন্ন সিন্ডিকেট এক দেড়শো বাচ্চা হয়তো তারা দিতে চায় না, তারা বা হয়তো বিরক্ত মনে করে, এরকম হইতে পারে অনেক কিছু। যাই হোক, তারপরে বাচ্চাটা আজকে নিলাম, তো আনার পরে লাইসোভিট দিয়ে দিলাম। তো অবশ্যই এইসব মুরগি লালন পালনের যত চিকিৎসা আছে সঠিক পরামর্শ দিব এবং অল্প খরচে অল্প ঔষধে কিভাবে লালন পালন করে সেই বিষয় নিয়ে আমি আপনাদের কাছে বিভিন্ন ভিডিও দিব ইনশাল্লাহ। যেমন গরুর অনেক ভিডিও দিয়েছি আপনাদের কাছে, আমি অনেক মানুষের মন জয় করতে পেরেছি এই পর্যন্ত। ইনশাল্লাহ ব্রয়লার মুরগি যারা পালন করতে চান ছোটোখাটো ভাবে তাদেরকে আমি অনেক পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যে পরামর্শগুলো হবে বাস্তবসম্মত। যাই হোক, এই মেডিসিনের বিষয়ে আজকে কথা বলবো না, আজকে কথা বলবো যে আমি ব্রুডিং রুম করেছি একটা। আমি চিন্তা ভাবনা করেছি এখান থেকে আমি ব্রুডিং করে তারপরে আমার মাচা পদ্ধতিতে নিয়ে যাব। তো ওইখানে আমার ভেন্টিলেটারগুলো সম্পূর্ণ খোলা, ঠিক আছে, ওই দিক দিয়া আমার সম্পূর্ণ বাতাস কিন্তু মানে টাইনা নিয়ে আসতেছে। তো টাইনা নিয়ে আইসা এই রুমের ভিতরে কিন্তু বাতাসগুলো ছাড়া হচ্ছে, ভালো বাতাসগুলো ছাড়া হচ্ছে। এবং পরবর্তীতে কি হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জানালা দিয়ে আমার কিন্তু যেই একটা ফাপড়া আছে, ফাপড়া গরম, হ্যাঁ, ওই ফাপড়াটা এই এখান দিয়ে বের হয়ে যেতেছে। এক কথা শেষ, ওই দিক দিয়ে অক্সিজেন বাতাস ঢুইকা এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। এর কারণে কি হচ্ছে, রুমের ভিতরে যে একটা একটা গম্ভীরতা ভাব আছে, বুঝতে পারছেন কিনা জানি না, ওই গম্ভীরতা ভাবটা চলে যাচ্ছে। এবং আমার হিট যতটুকু প্রয়োজন এই হিটটা কিন্তু আমি ওইখানে দিয়ে রাখছি, ঠিক আছে। হিট ওর কোনো সমস্যা নাই, হিটের টেম্পারেচারটা সঠিক আছে, সারাদিন দেখছি। আর এটা কিন্তু ডিসি লাইন। অনেকে ভাবতে পারেন যে সম্পূর্ণ দুইটা ফ্যান সারাদিন ঘুরলে, চব্বিশ ঘন্টা ঘুরলে অনেক টাকা বিল আসতে পারে। এটা কিন্তু ডিসি একটা ফ্যান, ঠিক আছে, আইপিএস থেকে আসছে। তো আইপিএস থেকে অ্যাডাপ্টারের মাধ্যমে পরবর্তীতে আমি ডিসি লাইন ব্যবহার করছি। বারো ভোল্টের দুইটা ফ্যান, মোটামুটি অনেক স্পিড আর কি আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি চিন্তা ভাবনা যা করছি বৈদ্যুতিক সম্বন্ধে আমার ধারণা আছে, বিল কম উঠবে, সমস্যা নাই। তো এখানে আমার একটা একশো ওয়াটের লাইট দেওয়া আছে মোটামুটি। তো এখানে বত্রিশ তেত্রিশ মানে চৌত্রিশ এরকম টেম্পারেচার কিন্তু আমি পাচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একবারে নিচে রাইখা দিলে, ঠিক আছে, নিচে রাইখা দিলে আপনার টেম্পারেচারটা এখানে দেখাচ্ছে হলো আপনার তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দাঁড়ান একটু ধৈর্য ধরেন। এটা ডিজিটাল, এটা দেওয়া মাত্রই মানে টেম্পারেচার কত আছে আপ ডাউন করে। তো আমি দেখেন আস্তে আস্তে বাতির কাছে নিয়ে আসলেই আবার টেম্পারেচারটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে না ক্যামেরায়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি চোখে ঠিকই দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় দেখানো যাচ্ছে না, ক্যামেরায় আসতেছে না, আসতেছে না। যাই হোক, ওই একটু ওই দিকে নিয়ে যাই। তো দেখেন আমি দেখাতে পারছি কিনা জানি না, আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরা কেন আসতেছে না, ক্যামেরা কি ভালো না নাকি বুঝতেছি না। ক্যামেরা ফোকাস করছে। আচ্ছা, এই যে দেখেন আপনার তেত্রিশ ডিগ্রি, ঠিক আছে, এখানে তেত্রিশ ডিগ্রি আছে। তো মোটামুটি তেত্রিশ বত্রিশ এরকম থাকলেই চলে। তো পরবর্তীতে আমি অনেক ভিডিও দিব ইনশাল্লাহ।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাইয়েরা। আজকে বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।